ইয়ে বলছি কি,
হুম বলো।
আজ তো আমাদের বিবাহ বার্ষিকী।
হ্যাঁ,
আর বাড়িতেও কেউ নেই, আর তাহলেই কি
তাহলে আলু সিদ্ধ ভাত করি।
মানুষের কি বলিহারি, সবাই বলে বউকে নাকি বিয়ে করলে ভয় করে চলতে হয়। আরে ভাই, বিয়ে করে বউকে ভয় করার কি আছে, বউয়ের কথা মতো চললেই হয়।
ভাত খেয়ে যে উঠে চলে এলে, থালা বাসনগুলো কে মাজবে?
হ্যাঁ যাও, যাচ্ছি এক্ষুনি, থালা বাসনগুলো মেজে দিচ্ছি।
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি।
Bye bye, tata, good bye.
আমি কিছু বলি না তার মানে এই না যে আমি কিছু বলতে পারি না।
কথা বলার জন্য তোমাদেরকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত, কারণ তোমরা এক মিনিটে তিনশো কথা শোনাও, তারপরও
আমার মুখ খোলায়ও না, আমার মুখ খুললে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে।
Bye bye, tata, good bye.
সর্বনাশ, তুমি বাসায় চলে এসো, আম্মা দেখলে আমারে মাইরেই ফেলাবে।
ডাক দাও তোমার আম্মারে, তোমার আম্মার সাথে কথা বলবো।
ডাকতে হবে না, বলেন আপনার কি চাই।
যেটারে পয়দা দিছেন ওইটারে চাই।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?